শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সবার জীবনে অনেক আনন্দ বয়ে আনুক। আজকে আমি নতুন বছরের দিনটা শুরু করলাম গোপালের পূজা দিয়ে। আর গোপালকে এই রূপার বাঁশিটা আমি এইবার নতুন বছরে দিয়েছি। আসলে আমার একটা মানসিক ছিল, সেটা হলে বলেছিলাম গোপালকে একটা গিফট দিব, সেজন্যই এই রূপার বাঁশিটা গোপালকে পহেলা বৈশাখ উপলক্ষে গিফট করলাম। আর গোপালের জন্য তো নতুন জামা ছিল, আর কিছু ভোগের আয়োজন করেছিলাম, খিচুড়ি ভোগ। তো মা এগুলো সকাল সকাল রান্না করেছিল, বেশি কিছু আয়োজন করতে পারিনি, কারণ হচ্ছে আমাদের মা অত সকালবেলা অত কিছু করতে পারেনি, তাই জন্য একটু অল্প কিছু করেই গোপালের পুজো দিয়েছি। সকাল সকাল পুজো দিয়েছি তো সেজন্য। আর এই যে দেখতে পাচ্ছ এক টাকার কয়েন, এটাও আমি গোপালকে দক্ষিণা দেব। আর এখন ঠাকুর ঘরে একটু দেখাচ্ছি ঠাকুর ঘরে কি কি ঠাকুর আছে। বাবা লোকনাথ ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে, গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, মা সরস্বতী আছে। তো এই যে গোপালকে নতুন জামা পরিয়ে দিয়েছি, হলুদ কালারের একটা উত্তরি দিয়েছি, আর ফুলের মালা দিয়েছি। আর গোপালের এই সুন্দর পাগড়িটা যদি তোমরা চাও আমাদের কাছে অর্ডার করতে পারো। আমরা এরকম সুন্দর সুন্দর গোপালের পাগড়ি বানাতে পারি, আমার পেজে তুমি এগুলো পেয়ে যাবে। আর এখন গোপালকে এই সুন্দর একটা বাঁশি রূপা দিয়ে বানানো, ময়ূরের ডিজাইন করা, খুব সুন্দর, এটা আমি গোপালকে এখন পরিয়ে দেব। আর গোপাল তো ছোট মানুষ, এক টাকা দিলাম, এক টাকা দিলেই গোপাল খুশি। গোপাল বেশি টাকা পয়সা চায় না। আর তোমরা কিন্তু আমার কাছে গোপালের অনেক কিছুই পাবে, যেমন গোপালের জামা, উত্তরি, বাঁশি, বাঁশিটা পাবে না কিন্তু হচ্ছে তোমার ওই যে মাথার ওই মুকুট, প্লাস ঝুলনের সময় আমরা কিন্তু গোপালের দোলনাও সেল করি। তো তোমরা যদি কেউ গোপালকে দোলনায় দোল খাওয়াতে চাও, তারপর গোপালের আসনও কিন্তু আমার কাছে পাবে। আমার কাছে কিন্তু গোপালের রেডিমেড অনেক আসনও আছে। তো তোমরা সবাই আমার পেজ শাপলা শালুক যেটা আছে সেটাতে তোমরা ইনবক্স করলে গোপালের অনেক কিছুই পাবে। আর এখন একটু ওই যে গোপালের ভোগগুলো তোমাদের দেখালাম। গোপালের ভোগ দর্শনে মন পবিত্র হয়, মনে অনেক দুর্ভোগ কাটে। তো এই যে আমার গোপাল, মিষ্টি গোপাল, আজকে গোপালের ড্রেসটাও কিন্তু খুব সুন্দর।